যায়। অনুতপ্ত করা, আল্লাহ গুনাহ করছি আর করবো না, আপনি আমারে মাফ করিয়া দেন। এরপরেও যদি গুনাহ হইয়া যায়, এরপরেও বারবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরেও যদি গুনাহ হয় বারবার তওবা করেন, বারবার তওবা করেন। নাম্বার চার, বান্দার হক নষ্ট করব না। এ আমার মারা ও মুরব্বী বাজানরা, যুবক ভাইরা রে, হাবিবে কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ দুই হাজার চব্বিশ সালে আমি নিজে দেখে আসছি জায়গাটা বাবা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এই দুনিয়ার মধ্যে আমিও থাকবো না, তোমরাও কিন্তু থাকবে না। আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বসা আছেন বাবা। যারা মক্কা থেকে যখন আরাফার ময়দানে যখন জিয়ারা করার জন্য নিয়ে যায়, আরাফার ময়দানে যদি এক রাত অবস্থান না করে তার হজ হবে না বাবা। মিনায় যদি না যায় তার হজ হবে না। মুজদালিফায় যদি না যায় তার হজ হবে না। আল্লাহ রাসূল যখন আপনি মক্কা থেকে যখন আরাফার ময়দানে রওনা করবেন, এসি করা গাড়ির মধ্যে যখন থাকবেন, থাকতে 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 কোমর ধরিয়া যায়, মাজা ব্যথা হইয়া যায়, মাঝে মধ্যে গাড়ির মধ্যেই খাড়া হওয়া লাগে, এরপরেও কিন্তু ভালো লাগে না। কিন্তু যাওয়ার সময় দেখবেন অনেক উটগুলো রাস্তার পাশে তারা পাথরগুলো থাকতেছে, একটা গাছ নাই, কোনো কিছু নাই।